Practice set, sorry. নমস্কার বন্ধুরা, ডিজিটাল ক্লাসরুমে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি ফুড এসআই এর সলভ নিয়ে, অর্থাৎ answer key নিয়ে। আজকে যে food si exam হয়ে গেল তার answer key নিয়ে সবার আগে, সবার থেকে নির্ভুল, কোনো ভুল নেই। তবুও যদি ভুল বেরোয় আমি সবাইকে বলবো যে যখনই ভিডিওটা দেখো, আজ কাল যখনই দেখো, কমেন্ট বক্সটা খেয়াল রাখবে এবং ডেসক্রিপশান বক্সটাও খেয়াল রাখবে, ঠিক আছে? যদি কোনো এর মধ্যেও যদি আমার কোনো ভুল, মানে আমাদের কোনো ভুল বেরোয় তাহলে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? আশা করছি না 100% না হলেও 99% চান্স কোনো ভুল নেই, যদিও থাকে আমরা কমেন্টে জানিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা এডিট করা পসিবল নয়, তো তোমরা যখনই দেখবে কমেন্ট বক্সটা একবার খেয়াল রাখবে, ঠিক আছে? সবার ওপরেই থাকবে, চ্যানেলের কমেন্ট সবার ফার্স্টে থাকে, তো চ্যানেলের কমেন্টটা খেয়াল রাখবে যে কোনো ভুল বেরিয়েছে কি না, ঠিক আছে? নেক্সট হচ্ছে, প্রথম হচ্ছে যে এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম বইটি সবাই নিশ্চয়ই পেরেছো, এটা স্টিফেন হকিংসের লেখা। নেক্সট হচ্ছে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির। দক্ষিণ গোলার্ধে সামার সল্টাইস বা উত্তরায়ণ ঘটে 22শে ডিসেম্বর। ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন কংগ্রেস হচ্ছে AITUC, trade union সংস্থা হচ্ছে AITUC, All India Trade Union Congress. Next হচ্ছে কৃষি গবেষণা ভারতীয় পরিষদ হচ্ছে নয়াদিল্লিতে। নেক্সট হচ্ছে 6 নম্বর, জিরো আওয়ার কি? যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি তোলা হয় সেটা হচ্ছে জিরো আওয়ার, ঠিক আছে? নেক্সট হচ্ছে নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? চুনা পাথর। নেক্সট হচ্ছে যে কোনটি পুনর্নবীকরণ যোগ্য শক্তি নয়? নয় হচ্ছে জ্বালানি কোষ, ফুয়েল সেল, ঠিক আছে? নেক্সট হচ্ছে সুফি কোথা থেকে এসছে? সুফি এসছে এক ধরনের পোশাক থেকে, সুফি কথার অর্থ হচ্ছে পশম। নেক্সট হচ্ছে সূর্যগ্রহণ ঘটে কখন? যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে থাকে। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন। তারপরে হচ্ছে যে রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় গভর্নর, আরবিআই এর গভর্নর, কিন্তু সেই অপশানটা নেই, তাহলে উপরের কোনোটি নয় হবে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে 1951-এ শুরু হয়। পাবলিক সেক্টরকে বিলগ্নীকরণকে বলা হয় ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। সুপ্রিম কোর্টের বিচারপতিরা অফিসের কার্যভার নেওয়ার সময় তার রাষ্ট্রপতির কাছ থেকে নেয়, অথবা রাষ্ট্রপতির অবর্তমানে রাষ্ট্রপতি যাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ করে যায় তিনি নেন, ঠিক আছে? অর্থাৎ উপরাষ্ট্রপতি বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ঠিক আছে? অপশান বি কিন্তু কোনোভাবেই হবে না। নেক্সট হচ্ছে ভিটামিন সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, সেটা হচ্ছে option C, vitamin C, vitamin C. তারপরে স্পিকার নির্বাচিত হন লোকসভার সমস্ত সদস্য দ্বারা, ঠিক আছে? সমস্ত সদস্য দ্বারা স্পিকার নির্বাচিত হন, ঠিক আছে? লোকসভার সমস্ত সদস্য দ্বারা, অপশান সি। নেক্সট হচ্ছে ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে লৌহ ইস্পাত শিল্পে। তারপর হচ্ছে বিখ্যাত অঙ্কন ছবি সত্যম শিবম সুন্দরম এঁকেছেন হচ্ছে শিবনন্দন নাতিয়াল, শিবনন্দন নাতিয়াল এঁকেছেন সত্যম শিবম সুন্দরম। নেক্সট হচ্ছে কোনটিতে ক্যালসিয়ামের সামগ্রী সবথেকে বেশি থাকে? ভুট্টাতে থাকে, বা যারা ইংলিশে করেছো মেজে থাকে ক্যালসিয়ামের পরিমাণ সর্বাধিক, ঠিক আছে?
নেক্সট হচ্ছে দূষিত কিডনিতে যে যাদের কিডনি রোগীদের ডায়ালিসিসের সময় হচ্ছে অশ্রাবণ বা অসমোসিস বা এটা অভিস্রাবণ হবে। এই স্পেকট্রাম 2G 3G 4G এখানে সবগুলোই ঠিক আছে। 4G 40 megahertz minimum, তো এটাকে আমরা বলি ব্র্যান্ড 40, যাদের 4G phone আছে নিশ্চয়ই জানবে, ব্র্যান্ড 40 নেটওয়ার্কে কাজ করে। তারপরে হচ্ছে সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম হচ্ছে উইম্বলডন। বিশ্বের বৃহত্তম ফুল হচ্ছে র্যাফলেসিয়া। যেহেতু আমরা এটা খুব তাড়াতাড়ি করেছি তো তাই জন্য ছবির কোয়ালিটিটা একটু খারাপ হবে, একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? তো বোঝা যাচ্ছে আশা করি। নিম্নলিখিত মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া পেজগুলোতে ইউজ করা হয়? জাভা, ঠিক আছে? উন্নয়নশীল মাল্টিমিডিয়া পেজগুলোতে ব্যবহার করা হয় জাভা। নেক্সট হচ্ছে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে যে সর্দার বল্লভভাই প্যাটেল। কংগ্রেস শব্দটি এসছে উত্তর আমেরিকার ইতিহাস থেকে, ঠিক আছে? উত্তর আমেরিকার ইতিহাস থেকে, আমেরিকার সংসদ থেকে নয় কিন্তু, ঠিক আছে? অপশান ডি কোনোভাবেই হবে না, এটা উত্তর আমেরিকার ইতিহাস থেকে এসছে। কংগ্রেস কথাটির অর্থ হচ্ছে সব মানুষ এক জায়গায় জড়ো হতো, সেটাই হচ্ছে কংগ্রেস। অর্থাৎ উত্তর আমেরিকায় সব মানুষ এক জায়গায় যেটা জড়ো হতো তার নাম ছিল কংগ্রেস, ঠিক আছে? কখনো কোনোভাবেই সেটা আমেরিকার সংসদের সঙ্গে, আমেরিকার পার্লামেন্টের সঙ্গে এটা কোনোভাবেই জড়িত নয়, ঠিক আছে? তো এটা অনেক জায়গায় তোমরা দেখবে যে অনেকেই ডি করবে এবং অনেকে না জেনে তর্কও করবে, কারোর কথায় কান দেবে না। যারা এ করেছো ঠিক হয়েছে, ঠিক আছে? নেক্সট হচ্ছে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান বি সাহিত্য এবং সাংবাদিকতা। নেক্সট হচ্ছে ঘুমার হচ্ছে রাজস্থানের, ঠিক আছে? নেক্সট হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে একটি মানবাধিকার গ্রুপ, ঠিক আছে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে একটি মানবাধিকার গ্রুপ। নেক্সট হচ্ছে ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম, কারণ হচ্ছে এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়, ঠিক আছে? সব থেকে কাছে আছে পৃথিবীর পৃষ্ঠ, তাহলে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করেই এই স্ফিয়ারটাকে উত্তপ্ত করে। প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এখানে যদি ভারতীয় না বলতো, যদি বলতো ভারতের প্রথম ব্যাংক, তাহলে কিন্তু অওধ কমার্শিয়াল ব্যাংক হতো, কিন্তু সেটি ব্রিটিশ দ্বারা পরিচালিত, তাই জন্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে যাবে, ঠিক আছে? এবং অওধ কমার্শিয়াল ব্যাংক অপশানেও নেই, কাজেই কনফিউশনের কোনো জায়গাই নেই প্রশ্নটায়। যদি দুটো অপশান থাকতো তাহলে একটা কনফিউশনের ব্যাপার আসতো, কিন্তু এখানে কোনো কনফিউশনের ব্যাপারই নেই, ঠিক আছে? নেক্সট হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল 1896 সালে, ঠিক আছে? 1896 সালে কলকাতা অধিবেশনে। নেক্সট হচ্ছে কোন নাগরিক প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? খান আব্দুল গফফর খান, ঠিক আছে? প্রথম ভারতের স্বর্ণমুদ্রা চালু করেন ইন্দো গ্রিকরা। নেক্সট হচ্ছে বিখ্যাত সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক। এবং গ্রামীণ ও শহরের লোকজনদের পরিকল্পনা কমিশনের অনুযায়ী সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি হচ্ছে 2400, গাঁয়ের ক্ষেত্রে 2400 এবং শহরের ক্ষেত্রে হচ্ছে 2100, ঠিক আছে? তো 2400 এবং 2100, এই অপশানটা ঠিক হবে, যেটাতে আগে 2400 পরে 2100 লেখা আছে। নেক্সট হচ্ছে my life কার আত্মজীবনী? বিল ক্লিন্টনের আত্মজীবনী। নেক্সট হচ্ছে সবথেকে নমনীয় ধাতু বা ম্যালিয়েবল মেটাল হচ্ছে সোনা। মাউন্ট এভারেস্টে ওঠা বাচেন্দ্রী পাল, ঠিক আছে? মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা হচ্ছেন বাচেন্দ্রী পাল।
নেক্সট হচ্ছে বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হচ্ছে সুয়েজ খাল। লোকপাল বিল সংসদে উত্থাপন করা হয়েছিল মে 1968, অর্থাৎ চতুর্থ লোকসভায়, কিন্তু যদিও এটা বিলটা পাস হয়নি, কারণ কংগ্রেসের যে লোকসভা, চতুর্থ লোকসভা, তা খুব তাড়াতাড়ি ভেঙে যায় এবং বিলটা পাস করতে পারেনি। পরে ওটা পাস হয় নতুন করে আবার হয়ে। আচ্ছা, হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়, আশা করি এটা ডি হবে, ধাকনি। তো এটা কিন্তু শিওর হওয়া যাচ্ছে না, নেটে সার্চ করে বা গুগলের সাহায্য নিয়েও কিন্তু এটাতে কিছুতেই শিওর হওয়া যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে ডি ধাকনি হবে। আশা করি এই প্রশ্নটা কেউই করোনি, তো এটা নিয়ে আমরা পরে দেখবো, ডিসকাস করবো, আমাদের জানতে হবে অবশ্যই পিএসসির পরের পরীক্ষাগুলোর জন্য, কিন্তু এখন এটা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। নেক্সট হচ্ছে যে জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত হয়? সাধারণ পরিষদ, অর্থাৎ ইংরেজিতে যারা করেছো জেনারেল অ্যাসেম্বলি। অলিম্পিক 2020-তে হবে জাপানে, টোকিও অলিম্পিক যেটাকে বলা হচ্ছে। নেক্সট হচ্ছে কোন ধারা? আর্টিকেল 370, এটা সবাই জানো, কাশ্মীর 370। নেক্সট হচ্ছে সবগুলোই সমান দ্রুতিতে পড়বে, যেহেতু বলে দিয়েছে যে ভ্যাকুয়াম, ঠিক আছে, ভ্যাকুয়াম না বললে কিন্তু আগে পরে ব্যাপারটা হতো, ভ্যাকুয়ামে তো সবাই সমানভাবেই পড়বে, কেউ তো বাধা কম বেশি পাবে না। নেক্সট হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী হচ্ছে সাপ আর ব্যাঙ, মেনলি উভচররাই সবসময় ঠান্ডা রক্তের হয়, তাহলে এখানে সাপ ব্যাঙ এমনিতেই আমরা জানি ব্যাঙ আর সাপ, ঠিক আছে। নেক্সট হচ্ছে সূর্যের শক্তির জন্য যে প্রয়োজনীয় শক্তি দরকার সেটা আসে ফিউশন থেকে, অর্থাৎ নিউক্লিয়ার সংযোজন থেকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের gk পার্ট শেষ হয়ে গেল, অঙ্ক পার্ট হচ্ছে এই সিরিজটার উত্তর হবে লাস্টের সিরিজের উত্তরটা 213। সুদের অঙ্কটা, সুরেশের যে সুদের অঙ্কটা, এটা হবে 15.13 বছর। নেক্সট হবে 17 1,70,000 টাকা, এটা অ্যান্সার হবে। তারপরে হবে 3572, আট, এই অ্যান্সারটা হবে 8930 টাকা বার্ষিক 8% সুদের হারে এই অঙ্কটা। নেক্সট হচ্ছে যে দুটি সংখ্যা লসাগু এত গসাগু এত, 297 হলে অপরটা 264, এটা বি। আশা করি এগুলো সবারই ঠিক হবে। এটা 9 দিনে হবে, ঠিক আছে, 9 দিনে। তারপরেরটা হবে 9 দিনে, অর্থাৎ তিনজন লোক কোনো একটি কাজ 18 দিনে করে, এই অঙ্কটা 9 দিনে। তারপরে একই আবার একটা কাজের অঙ্ক আছে, একজন এক এ কোনো একটি কাজ 4 দিনে, বি 12 দিনে, এটা উত্তর হবে 3 দিনে। 7 বছর পূর্বে, এটার উত্তর হবে 23 বছর। তারপরে পিতা পুত্রের বয়স, এটা হবে 3 বছর। 20% কম কাজ করে, এটা হবে 6 ঘন্টায় করবে। নেক্সট হচ্ছে 204 টাকা কেজি দরের গম 288 টাকা কেজি। আচ্ছা, এটা এলিগেশনের অঙ্ক 3:4। আমাদের চ্যানেলে এইরকম অঙ্ক অনেক শেখানো হয়েছে, যারা জানো না তারা সাবস্ক্রাইব করো চ্যানেল এবং দেখতে থাকো। এবং আজ রাত 8টা থেকে শুরু হচ্ছে, সরি কাল রাত 8টা থেকে শুরু হচ্ছে ডেলি প্র্যাকটিস ম্যাথ। প্রত্যেক দিন রাত 8টার সময় সবাই চলে এসো, যাদের ম্যাথ প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে। কেউ প্র্যাকটিস হিসেবেও নিতে পারো, কেউ শেখার জন্যও নিতে পারো, ঠিক আছে, সব রকমই হবে। নেক্সট হচ্ছে কাল রাত 8টা থেকে শুরু হবে, ঠিক আছে। আগে যেরকম আমরা কোনো নির্দিষ্ট টাইম অনুযায়ী দিতাম না, কিন্তু এবার থেকে কাল রাত 8টা থেকে কিন্তু ডেফিনেটলি প্রত্যেক দিন রাত 8টার সময় আমাদের ম্যাথ প্র্যাকটিস ক্লাস শুরু হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে 2:3:5 উত্তরটা হবে PQR 5, ওই 300 টাকা PQR এর মধ্যে যেটা ভাগ করে দেওয়া হলো ওটা হবে 2:3:5। 15টি ডিমের ক্রয় মূল্য, এই ডিমের অঙ্কটা হবে 240 টাকা। তারপরে PQR একটা ব্যবসা শুরু করলো, ব্যবসাটার অ্যান্সারটা হবে 6:2:3। তারপরে হচ্ছে যে জগৎরাম দুধ বিক্রেতা, ওই দুধে জল মেশানো, ওটা 1:20। তারপরে এই যে ওপর নিচ করে যেটা পড়েছিল এক্স প্লাস, এটা 13 10 অ্যান্সার হবে। তারপরে বারের প্রশ্নটা, আজ যদি সোমবার হয় তাহলে 64 দিন পর মঙ্গলবার, সরি হ্যাঁ 64 দিন পরে হচ্ছে মঙ্গলবার। তারপরে সোমবার এটা 36 ডিগ্রি সেন্টিগ্রেড উত্তর হবে, সোমবার থেকে বুধবার যে গড় উষ্ণতার অঙ্কটা 36 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে 2-এর 3-এর 1-এর 3-এর 75%-এর 540, এটা উত্তর হবে 378। তারপরে মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 11 14, 11 14 হচ্ছে সব থেকে বড়। তারপরে ট্রেনটি সাঁকো অতিক্রম করতে 9 সেকেন্ডে, এটা 120 মিটার হবে। সাঁতারু খুবই সহজ অঙ্ক দিয়েছে, মনে হয় পরীক্ষা সব থেকে সহজ অঙ্ক এটা, 15 কিমি পার আওয়ার। তারপরে একটা দিয়েছে এটা 20 কিমি পার আওয়ার হয়েছে। 400 মিটার দীর্ঘ ট্রেন যেটা 36 সেকেন্ড, এটা 20 মিটার পার আওয়ার। তারপরে দণ্ডায়মান ব্যক্তিকে অতিক্রম করে দূরত্ব 90 মিটার, ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 90 মিটার হবে, এটা 90 মিটার হবে, এটাও খুবই সোজা অঙ্ক। তারপরে 133.13, এই অঙ্কটা যদিও একটু ক্যালকুলেশনের ব্যাপার আছে, 133.13 হবে, ঠিক আছে। তারপরে নেক্সট হচ্ছে যে ঘড়ির কাঁটা, এই ঘড়ির অঙ্ক আমরা শিখেছি, খুব ইজি, ঠিক আছে, 100 ডিগ্রি অ্যান্সার হবে। তারপরে এটা 600 টাকা হবে। দোকানদার 10% ডিসকাউন্ট দিয়ে 20% লাভ করলে এটা 600 টাকা অ্যান্সার হবে। তারপরে ক্ষুদ্রতম সংখ্যা 1057-এর সঙ্গে যোগ করলে 1058, এক যোগ করলেই হয়ে যাবে। তাহলে এই দুটো এটা হচ্ছে 14টা হবে, মাইনাসের দিকে গুণিতক হতেই পারে, ঠিক আছে, নেগেটিভের দিকেও গুণিতক হয়, নেগেটিভ মাল্টিপল হয়, ঠিক আছে, নেগেটিভ মাল্টিপল যে হয় না হয় তা নয়, তাহলে মাইনাসের দিকেও হবে প্লাসের দিকেও হবে, তো 14টা হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে একটি শ্রেণীকে এ বি দুটি সেকশনে ভাগ করা হলো, এ সেকশন 20টি ছাত্রের পাশের এই অঙ্কটি হবে 74%। তারপর নেক্সট হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাকে 4 6 9 দ্বারা ভাগ করা হলো, এটা 72 অ্যান্সার হবে। নেক্সট হচ্ছে যে XYZ 6000 টাকা কাজ করেছে, 3-এর 4 পেয়ে গেল, তাহলে ও পাবে 1500 টাকা, কারণ ও 1-এর 4 ভাগ করছে। এক ডজন জোড়া মোজা, তাহলে এটা 24 টাকায় যদি পায় তাহলে ও 24 টাকায় পাবে হচ্ছে 3 ডজন, সরি 4 ডজন মোজা, সরি 4 ডজন মানে 4 ডজন নয়, সরি 4 জোড়া মোজা পাবে, ঠিক আছে, 4 জোড়া। তারপরের অঙ্কটা আমাদের চ্যানেলে করানো হয়েছে, এই অঙ্কটাই করানো হয়েছে 5997, এটা মুখস্থ লেখা যায় এই আনসারগুলো, এই প্রশ্নটা একদম মুখস্থ লিখে দিতে পারো 5997, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে অনিতা একটি বাইসাইকেল 3200 টাকায়, এটা অঙ্কটা হবে 1960, ঠিক আছে, 2960, এটাও খুব ইজি প্রশ্ন ছিল। গোপাল একটি সাইকেল ক্রয় করে, হ্যাঁ ওটা আবার বিক্রি করে দিয়েছে, 10% লাভে বিক্রি করে আবার 10% ক্ষতিতে কিনেছে, এতে তার 1% লাভ হবে, কারণ ও জিনিসটা আবার ঘুরে পাবে 99 টাকায়, তাহলে তার 1% লাভ হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে এই অঙ্কটা ভুল আছে, এই অঙ্কটা ক্যালকুলেশন করা যায়নি। রুট ওভার অফ প্লাস 3-এর 5-এর 80 is equal to 60 into 1-এর 2 plus 8, এই অঙ্কটার অ্যান্সার কিন্তু আমরা করতে পারিনি, তো ভুল আছে এটা। নেক্সট হচ্ছে যে এই 3-এর 4 অফ 3-এর 5, এটা হবে 728, তারপরে 320 জন, ঠিক আছে। এসব অঙ্কগুলো আমরা শিখিয়ে থাকি, যারা জানো না তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, এসব অঙ্ক খুব সহজে করা শেখানো হয় আমাদের চ্যানেলে। তিনটি সংখ্যার গসাগু হচ্ছে 23, এইগুলো খুব সোজা, 23, 46, 69, এটাও one of the easy question আজকের। তারপরে একটি শহরের জনসংখ্যা 25,000, এটা হচ্ছে 10,100 বাড়বে, ঠিক আছে, 10,100, অপশানটি 10,100 বাড়বে। নেক্সট হচ্ছে রাকেশ ও মোহনের গড় বয়স 15, এটা অপশান অ্যান্সার হবে 14 বছর। 2024-এর স্থানীয় মানের যোগফল হচ্ছে 2020, ঠিক আছে, 2020। তারপরে 13:10, এই যে 65%-এর সমান, এইটার অ্যান্সার হবে হচ্ছে 13:10। তারপরে 49 জন বালক বালিকা, এটা হবে 8:7। নেক্সট হচ্ছে একজন সেনাপ্রধান এতগুলো সেনা নিয়ে, আচ্ছা 81টা সেনা বাদ দিলেই স্কোয়ার করা যাবে, ঠিক আছে। তারপরে 3.13, এটাও খুব ইজি কোশ্চেন ছিল, 12 কিমি পার আওয়ার হবে। তারপরে এটা 24 কিমি পার আওয়ার হবে, এটাও ইজি কোশ্চেন। এটা হবে 11টা 45, 10টা থেকে নল চালালো এবং 11টা থেকে আরেকটা নল চালালো, এই অঙ্কটা হবে 11টা 45। তারপরে 315 কিমি দূরত্ব অতিক্রম করতে 2.8 ঘন্টা সময় লাগে। গাড়িটির গড় গতি কত ছিল? এটা 31.25 হবে, ঠিক আছে, 31.25 মিটার পার সেকেন্ড হবে। তো এখানে আমাদের অ্যান্সার কি শেষ হলো। ডিজিটাল ক্লাসরুম চ্যানেলের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।